happy holi. তো বন্ধুরা, সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের দিনটা খুব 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 এনজয় করেছেন। আমিও ভীষণ এনজয় করেছি। যাচ্ছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে কালকে ছিল দোলযাত্রা, কালকে দোল পূর্ণিমা ছিল, পূজা ছিল। আর আজকে হচ্ছে আমাদের হোলি। আর সবাই জানেন আমি থাকি ত্রিপুরাতে, আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরার ছোট্ট একটা গ্রাম মনুঘাটে। আর আমাদের এখানে দোলযাত্রা যেদিন হয়, মানে যেদিন দোল পূর্ণিমা হবে সেদিন রং খেলা হয় না, সেদিন ভগবান মানে রাধাকৃষ্ণ রং খেলে। ওই দিন আমরা রং খেলি না, আমরা পরের দিন খেলি, মানে আজকের দিন খেলি। তো যাচ্ছি পুরান বাড়িতে, বাবার পুরান বাড়ি, যেখানে আমার দুই কাকা থাকে। আর খাওয়া দাওয়া করব আর খুব মস্তি করব, সব কিছু শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। আর বন্ধুরা, আমার পাড়া মানে আমার শ্বশুরবাড়ির পাড়াতেও সবাই খুব এনজয় করেছে। আমি ছিলাম না, তার ভিডিওটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো পুরো ভিডিও দেখতে থাকেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু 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 প্লিজ একটু সাপোর্ট করবেন। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।